আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে লক্ষ্য উদ্দেশ্য ভীষণ ছিল আল্লাহর এই জমিনে আল্লাহর দ্বীন কায়েম করা, আল্লাহর এই জমিনে আল্লাহর বড়ত্ব ঘোষণা করা। আমরা হচ্ছি আল্লাহর খলিফা, এই খলিফার দায়িত্ব হচ্ছে তার প্রতিনিধিত্ব করা, আল্লাহর দেওয়া যে মেসেজ আছে প্রত্যেকটা মেসেজ প্রত্যেকটা দ্বারে দ্বারে পৌঁছে দেওয়া। কিন্তু আমরা মুসলিম মুসলমান, আমরা মুসলমান হচ্ছি নামকে ওয়াস্তে মুসলমান। বড় দুঃখ এবং পরিতাপের বিষয়, তাজিকিস্তান, এই তাজিকিস্তান হচ্ছে পাকিস্তান, কাজাকিস্তান, এরপর হচ্ছে আপনার চীন, এর বর্ডার এলাকায় একটা রাষ্ট্র। আয়তনে বাংলাদেশের চেয়ে ছোট রাষ্ট্র। এখানে জনসংখ্যা আছে আট কোটি একষট্টি লক্ষ। কত লোক আছে? আট কোটি একষট্টি লক্ষ। এটা একটা মুসলিম দেশ। এই এই দেশের মুসলমানের সংখ্যা হচ্ছে ছিয়ানব্বই দশমিক চার। কত সংখ্যা বলেন তো? ভালো করে বুঝবেন, এইগুলো ব্যাখ্যা দিয়ে সামনে আসছি, কথা সামনে। কত পার্সেন্ট? বাংলাদেশের চেয়ে কম না বেশি? বেশি। কিন্তু দুঃখের বিষয় হচ্ছে আল্লাহ তাআলার শরীয়ী একটা বিধান, মানুষ মহিলারা পর্দা করবে। এটা কি ফরজ না সুন্নাত না নফল? সবাই বলতেছে না, এটা কি ফরজ? ফরজ। কেউ যদি পর্দাকে অস্বীকার করে সে কাফের, তার ঈমান থাকবে না। পালন করতে পারুক না পারুক সেটা ভিন্ন কথা, কিন্তু কেউ যদি এটাকে অস্বীকার করে, এটাকে যদি বৃদ্ধাঙ্গুলি দেখায়, এটাকে নিয়ে যদি খেলতামাশা করে, এটাকে যদি খারাপ বলে ঘোষণা করে, তার সাথে সাথে ঈমান নষ্ট হয়ে যাবে, সে আর ঈমানদার থাকতে পারবে না। তার ঈমানদার হতে গেলে আবার পুনরায় তওবা করে কালমা পড়ে তাদের মুসলমান হতে হবে, তার পিছনের সমস্ত আমল নষ্ট হয়ে যাবে। তাহলে তাজিকিস্তানের দুইটা সেন্সিটিভ বিষয়ে বর্তমান সরকার যারা আছেন তাদের একটা বিল পাশ করেছেন, সেটা হচ্ছে সেই দেশে হিজাবকে নিষিদ্ধ করা হয়েছে। বলে নাউজুবিল্লাহি মিন জালিক। তাহলে মুসলমান দেশ হইলেই কি হবে? মুসলমান হইলেই কি হবে? হবে না। রাষ্ট্রীয় ক্ষমতা একটা বড় বিষয়। রাষ্ট্রীয় ক্ষমতা যদি না থাকে, আপনার আমার দেশেও এই ধরনের বিল পাশ করতে ন্যূনতম কোনো সমস্যা হবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করেছিলেন যে আমাকে রাষ্ট্রীয় ক্ষমতা তুমি দান করো। ওয়াজআলনি মিন লাদুনকা সুলতানান নাসিরা, আল্লাহ আমাকে রাষ্ট্রীয় ক্ষমতা দাও। রাষ্ট্রীয় ক্ষমতা যদি না থাকে আপনি আমি অনেক কিছু করতে পারবো না। ওই তাজিকিস্তানে কি মসজিদ আছে কি নাই, মাদ্রাসা আছে কি নাই, আলেম ওলামা আছে কি নাই, মুসলমান আছে কি নাই? কিন্তু আইন তো পাশ হয়ে গেল। শুধু এই আইন পাশ হয় নাই, এমনকি সেখানে আইন পাশ করা হয়েছে যে ঈদের যে দুই দিন, এই দুই দিনে ঈদের ছুটিকে বাতিল করা হয়েছে। তাহলে একটা ছিয়ানব্বই দশমিক চার পার্সেন্ট মুসলমানের দেশ, সেই দেশে ইসলাম বিরোধী আইন বাস্তবায়ন হয়, যেমনটা করেছিল তুরস্কের মোস্তফা কামাল আতাতুর্ক। সেই দেশে তারা নাস্তিক্যবাদী এজেন্ডা বাস্তবায়ন করেছে। আপনি আমি যদি সোচ্চার না হই, আপনি হয়তো মনে করছেন যে আমরা আর কোথায় যাব, আমাদের মুসলিম দেশ, ভারত না হয় অমুসলিম দেশ, সেখানে মুসলমানদের নামাজ পড়তে বাধা হয়, মসজিদ ভাঙতে বাধা হয়, কেউ বাধা দিতে পারে না। আমাদের দেশে কে ভাঙবে, আমাদের দেশে কে এই রায় পাশ করবে, এমন শক্তি মনে হয় কারো বাপের নাই। কথা বলে না, মনে হয় সন্দেহ হচ্ছে। সময়ের ব্যবধান, সময়ের ব্যবধানে অনেক কিছু হয়ে যাবে। আপনি আমি শুধু আঙ্গুল চুষতে থাকবো ঘরে বসে। আপনার আমার ইমানের দূর এতটুকুই, চলন এতটুকুই, আপনার আমার ইমানের পাওয়ার এতটুকুই। আমার আমার মুখ থেকে কথা বলার সাহস নাই, হাত দিয়ে বাধা দেওয়ার কোনো মতো শক্তি নেই। এমনকি আপনাদের অন্তরে যে জ্বালা যন্ত্র তৈরি হবে এতটুকু আমার ভিতরে নেই। আমরা এই ইমান নিয়ে বেঁচে আছি। আর এই ইমান নিয়ে এই দুনিয়া বরাবর দশটা দুনিয়া নিয়ে একটা জান্নাত, সেই জান্নাতের আশা করে বসে আছি নাকি? কথা বলে না। এত সুন্দর জান্নাতে চলে যাবো, আর দুনিয়া একটা বাড়ি করতে গেলে গায়ের শরীরে রক্ত পানি করে ঘাম দিয়ে ঝরাই দিয়ে তারপর বছর শেষে বাড়ি হয় না। আর অনেকের আঙ্গুল ফুলে রাতারাতি কলা গাছ হয়ে যায়। ছাগল কাণ্ড তো দেখছেন যে কি হচ্ছে, দেখছেন না? ঢাকায় যিনি ছাগল বিক্রি করছেন পনেরো লাখ টাকার এনবিআর চেয়ারম্যানের কাছে, ওই ছাগলটা যশোর থেকে কেনা ছিল এক লাখ টাকায়। কয় লাখ টাকায় বেচছে? কয় লাখ? পনেরো লাখ। এক ছাগলে, বলে না যে দশ টাকার ছাগলে একশো টাকার ক্ষেত নষ্ট করছে। তাহলে অবস্থা এরকম হয়েছে, ওই এক ছাগল দিয়ে এনবিআর চেয়ারম্যান পলাতক, পলাতক তো না, তো পার করে দিছে। তারপরে ওই যে এখানে ফার্ম ছিল ওটাও শেষ, ওটাও গতকালকে ভেঙে চুরে তছনছ করে দিয়েছে। তাহলে দেখেন যে একটা জিনিস কত কিছু করে ফেলেছে, একটা জিনিস মাত্র। আপনি আমি যদি সোচ্চার না হই, আপনার আমার দেশেও এই ধরনের এজেন্ডা বাস্তবায়ন করতে মোটেও বাঁধবে না। এক রাসেল ভাইপারের গুতায় বাংলাদেশের ট্রানজিট পাশ হয়ে গেছে, এনবিআর চেয়ারম্যানের যে দুর্নীতি এটা বাধা পড়ে গেছে, সেন্ট মার্টিন দ্বীপের যে অবস্থা সেটা চাপা পড়ে গেছে। এখন দৌড়াও, জনগণ খালি ভাইপারের পিছনে দৌড়াও।
আর কোনো কাজ নাই, সব ওইদিকে, সব মুখ। কথা কি মিথ্যা বললাম? একটা নিউজ, বাংলাদেশে এরকমের অনেক নিউজকে একটার পর একটা ধামাচাপা দিয়ে চাপাই রাখা হচ্ছে। একটা বড় ধরনের ঘটনা ঘটছে, ওর সাথে ছোটখাটো একটা ঘটনা দিয়ে মোটামুটি চাপ। যেমন তেরো সালে যে রানা প্লাজা ধ্বংস হয়েছিল, ওই এক রানা প্লাজার নিচে হাজার হাজার মানুষ মারা গেছে, কিন্তু এক মেয়ে ওইখান থেকে বের করছে, সব নিউজ চাপ, ওই একটার পিছনে দৌড়েছে সবাই। এরকমের চাপা পড়ে যাচ্ছে। দেখবেন যে কোন সময় কোন নিউজটা চলে আসবে, আপনি আমি খেলে হতবাক হয়ে তাকাই থাকবো, আপনার আমার কিছু করার থাকবে না। কিয়ামতের আলামত যে অযোগ্যরা শাসন করবে, একটা তার আলামত। যোগ্য মানুষের অভাব নাই, কিন্তু যোগ্য মানুষের দায়িত্ব দেওয়ার লোকের অনেক অভাব। আজকে আমি এখানে যে মসজিদের একটা বিল পাস করার জন্য আমার হাজারো পাশে দৌড়াইতে হয়, এমনকি মসজিদ কি ভালো জায়গা না খারাপ জায়গা? জোরে বলতে হয়, ভালো জায়গা না খারাপ জায়গা? কেমন ভালো জায়গা? হ্যাঁ, বলছে খয়রুল আমাকিনি মাসাজিদ, পৃথিবীতে যত জায়গা আছে, যত জায়গা, যত দামি জায়গা থাক না কেন, এই জায়গা সবের মধ্যে ছোট্ট একটা ঘর আছে, যে ঘরটা হচ্ছে চাচের বেড়া, উপরে হচ্ছে সোনের ছাউনি, ছোট্ট একটা একশো স্কোয়ার ফিটের একটা জায়গা। বলছে দুনিয়ার সব বিক্রি করে ওই মসজিদের ওইটুক জায়গার দাম হবে না, হবে ওইটা সবচেয়ে সম্মানী জায়গা। বলছে এই সম্মানী জায়গা, এখান থেকে ঘুষের বিরুদ্ধে ঘোষণা দেওয়া হয়, সুদের বিরুদ্ধে ঘোষণা দেওয়া হয়, অথচ আপনি আমি যখন কাজ করতে যাব, আপনার এক লাখ টাকা দরকার, আপনি মসজিদের জন্য এক লাখ টাকা আনবেন, তাকে ওখানে দশ হাজার টাকা ঘুষ দিয়ে আসতে হবে। কথা বলে না। তাহলে আপনি কোন কাজে যাচ্ছেন? কথা বলে না। মসজিদের কাজে, ভালো কাজে যাচ্ছেন, আপনি মসজিদ নির্মাণ করবেন, কিন্তু আপনাকে দশ হাজার টাকা ঘুষ দিয়ে আসতে হবে। তাহলে আগে কি মসজিদ পরিবর্তন করা দরকার, নাকি ওই জায়গা পরিবর্তন করা দরকার? এই কথাটা মাথার ভিতরে ঢুকান, এই কথা মগজে ঢুকান। আপনার আমার হাজারো মসজিদ পড়ে থাকবে, কিন্তু যদি ওই পরিচালনার লোক না থাকে, তাহলে এরকম মসজিদ দিয়ে কোনো ফায়দা হবে না। আমি এই এই চেয়ার থেকে, এই মেম্বার থেকে হাজারো ফতোয়া দিলেও এই ফতোয়ার কোনো ব্যালেন্স নাই। যদি এইখান থেকে এই আমাদের যে ইউএনও সাহেব আছে, উনি যদি একটা ফতোয়া দেয়, এই সমস্ত মসজিদের ফতোয়া তার বিলীন হয়ে যাবে। এই জন্য লোক তৈরি করা দরকার। এই লোকগুলো দরকার আমাদের। এই লোকগুলো যদি তৈরি হয়ে যায়, তাহলে ইসলাম কায়েম হইতে বেশি সময় লাগবে না। সম্মানিত হাজিরিন, এই জন্য কথাগুলো বললাম যে আমরা ছিয়ানব্বই দশমিক চার পার্সেন্ট লোকের দেশ, মুসলিম দেশ, সেখানে হিজাব বিরোধী আইন পাশ হয়। কি করবেন আপনি? কি করার আছে আপনার আমার? এজন্য সচেতন হন, সাবধান হন, সতর্কতা অবলম্বন করুন। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন।